পলাতক স্বৈরাচারের যে প্রধানমন্ত্রী ছিলেন, নামটা ধরতেও ইচ্ছা হয় না, সেই পলাতক শেখ হাসিনাই এখানেই থাকতেন, যে এই মাজারটাকে কলুষিত করে তুলেছিলেন, প্রতিনিয়ত মব সৃষ্টি করতেন, প্রতিনিয়তই এই মাজারকে উৎখাত এবং তুলে উঠানোর জন্য, উচ্ছেদ করার জন্য তার মাথার মধ্যে একটি পোকার মতো কিলকিল করতো সারাক্ষণই হয়তো, কারণ তিনি পাশেই থাকতেন। আপনারা দেখছেন আমরা বিএনপি পরিবার এই শহীদ জিয়ার জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে আমরা অনেক কার্যক্রমই করে আসছি। তার মধ্যে নিম গাছ চারা রোপণ করেছি আমাদের জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের নামে। আমরা এই মাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিছু ভলেন্টিয়ার নিয়োগ করেছি, যারা প্রায় প্রতিনিয়তই দেখভাল করে এবং শ্রম দেন। তারপরে আপনার এখানে আমরা লেকে শাপলা ফুল রোপণ করেছি, শাপলা ফুলের গাছ রোপণ করেছি। তারপরে আপনার এখানে আপনার মানুষ যেন যত্রতত্রভাবে ময়লা আবর্জনা না ফেলায় এই জন্য ডাস্টবিন স্থাপন করেছি। তারপরে সৌন্দর্য বর্ধনে যা যা করার, তারপরে আমরা এখানে যে যারা সরকারের যে অংশ সমস্ত পিডাব্লিউডি দেখভাল করে তাদেরকে রিকোয়েস্ট করেছি। আলো পর্যাপ্ত ছিল না, রাত হলে এখানে অন্ধকার নেমে আসতো। এখানে তারা আমাদের আবেদনের পরিপ্রেক্ষিতেই লাইটের ব্যবস্থা করেছে। আর পরে আরও কিছু কাজ আছে এখানে, ঝর্ণা আছে, ফোয়ারা আছে, আপনি দেখেন যে যে আপনার এগুলো চালু করার জন্য যে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আবেদন জানাচ্ছি, তারা যেন এই সৌন্দর্য বর্ধনের যে কার্যক্রমগুলো আছে এগুলো পুনরায় চালু করে।